নমস্কার বন্ধুরা, Anuradhar Rannaghar এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজ আমার রেসিপি মেটে আলু দিয়ে পোনা মাছের ঝোল। আর এইভাবে পোনা মাছের ঝোল মেটে আলু দিয়ে বানালে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। রান্নাটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের এই রান্নাটাও ভালো লাগবে। আমি এই রান্নাটা করার জন্য প্রথমে মেটে আলু নিয়েছি। এই আলুটাকে আমি এইভাবে বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে রান্নার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে আর এক চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। এরপর এটিকে সুন্দর করে ভেজে নেব। গন্ধ বেরোতে শুরু করলে আমি নামিয়ে রেখে দেব। এরপর ওই আলুগুলোকে গরম জলে দিয়ে দেবো, তাহলে এই যে লাল ভাব বা নালা ভাবটা কেটে যাবে। ফুটে উঠলেই নামিয়ে দেবো। আর এদিকে আমি ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব। তো ভাজা মশলা গুঁড়ো হয়ে গেছে। এরপর এই মশলাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে হাফ চামচ লবণ দিলাম আর সামান্য হলুদ দিলাম। এরপর মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দেব। এরপর এই যে আলুটা ফুটে উঠতে শুরু করেছে, আলুটাকে আমি তুলে নেব। আলুটা আমি পুরো সিদ্ধ করলাম না, আমার রান্নার সময় রান্না করতে করতেই আলু সিদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ধোয়া ওঠা গরম হয়ে এলে আমি প্রথমে মাছগুলোকে দিয়ে দেব। তো একে একে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আমি মাছগুলোকে তেলে ভালোভাবে সেট করে দিচ্ছি। কিছু সময় পর মাছের এক পিঠ হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। মাছের অপর পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। মাছগুলো আমি কড়া করেই ভেজে নিচ্ছি, এতে খেতে বেশি ভালো লাগবে। তারপর এই তেলেই দুটো তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা নেড়ে চেড়ে চটপট করে ফুটতে শুরু করলে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি হাফ চামচ লবণ, সামান্য হলুদ দিয়ে দিলাম। এরপর আমি এই আলুগুলোকে ভাজতে থাকবো। হালকা ভাজা ভাব হয়ে এলে আমি এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আমি এখানে টমেটো পেস্ট করে দিলাম না, এইভাবে টমেটো দিলে বেশি ভালো লাগে, তার জন্য এইভাবেই দিয়েছি।
টমেটোটা গলে এলে আমি ঝোলের পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর ঝোলের পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এরপর আমি ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে এসছে। এই সময় আমি দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা ঝোলে এইভাবে দিলে ভীষণ ভালো লাগে। তারপর আরও কিছু সময় ফুটিয়ে নেওয়ার পর আমার আলুটা গলে যাবে। এই সময় আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি ঝোলের মধ্যে ভালোভাবে সেট করে দিচ্ছি। এতে করে মাছটা আমার তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মাছ দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে আমার ভাজা মশলার গুঁড়োটা বেশি মনে হচ্ছে, তার জন্য আমি কিছুটা রেখে দিলাম, পরে অন্য কোনো মাছের ঝোলে দিয়ে দেবো। আর এইভাবে দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। ফোটানোর পর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এরপর ফুটে উঠলেই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, তারপর পরিবেশন করব। তোমরা এই রকম ভাজা মশলা দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আর মেটে আলু না থাকলে বেগুন সিম দিয়ে রান্না করে খেলেও ভীষণ ভালো লাগে। আমার আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট একটি কুকিং ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।